Pova 7 Pro, Pova 7 Pro কিন্তু হচ্ছে গিয়ে 11,000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি।
11,000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি কিভাবে?
এখন বলতে পারেন কি 11,000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি কিভাবে? 6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি হচ্ছে কি ফোনে দেওয়া আছে। পাশাপাশি কোম্পানি এবার কি করছে, কোম্পানি এটাতে একটা ম্যাগনেটিক পাওয়ার ব্যাংক দিয়ে দিছে, যেটা ম্যাগনেটের মাধ্যমে হচ্ছে কি আপনার ফোনটাকে চার্জ করতে থাকবে, ওয়্যারলেস পাওয়ার ব্যাংক।
দেখি, ও চমৎকার।
এটা 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, টোটাল 11,000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা, লাগার পরেও তো তেমন একটা ভারী মনে হচ্ছে না, চার্জ কিন্তু হচ্ছে।
না না, নরমালি অনেক হালকা।
হ্যাঁ, চার্জ কিন্তু হচ্ছে, পুরো একটা গেমিং ডিভাইস।
হ্যাঁ,
হ্যাঁ, লাগার পরেও আমার কাছে মনে হচ্ছে না যে এটা একটা ভারী কোনো ডিভাইস।
আমাদের Pova Slim 5G, Pova Slim 5G এটা 2 মাস আগে কনসেপ্ট ফোন হিসাবে হচ্ছে গিয়ে ওয়ার্ল্ড ওয়াইড একটা জনপ্রিয়তা পায়।
জি, খুব সুন্দর। Pova Slim 5G
টেকনো যখন এটাকে শোকেস করে তখন খুবই এটার জন্য ক্রেজ থাকে। কাস্টমার এসে আমাদেরকে জিজ্ঞেস করছে এই ফোনটা কবে আসবে কবে আসবে। তো কাস্টমারদের জন্য শেষ পর্যন্ত হচ্ছে গিয়ে, হ্যাঁ, শেষ পর্যন্ত হচ্ছে গিয়ে 30 তারিখে বাংলাদেশে ফোনটা লঞ্চই করে দিল টেকনো, ঠিক আছে?
অফিসিয়ালি, তাও অফিসিয়ালি
তো এই ফোনটা যেরকম স্লিম পাচ্ছেন 5.79 মিলিমিটার থিকনেস, পাশাপাশি কিন্তু স্লিম করার ক্ষেত্রে আপনার ব্যাটারিটাও কিন্তু কমায় নাই। এটার ব্যাটারি দেওয়া আছে হচ্ছে কি 5160 মিলি এম্পিয়ার।
5160 মিলিয়ন।
জি জি, এটা ধরলে কিন্তু বোঝা যায় না ভাইয়া।
না ধরলে বোঝা যায় না আসলে।
পাশাপাশি হচ্ছে কি 40 ওয়াটের ফাস্ট চার্জার আছে, যেটা খুব দ্রুত সময়ের মাধ্যমে আপনাকে ফোনটাকে চার্জ করে দিতে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি নারায়ণগঞ্জের 2 নম্বর রেলগেট হুমায়রা টেলিকমে। আজকে আমরা আপনাদের দেখাবো টেকনো নতুন দুটি সিরিজ আসছে সে সম্পর্কে, প্লাস টেকনো ফোনগুলো বর্তমানে কি প্রাইস চলছে তার সম্পর্কে একটি আইডিয়া দেবো। আজকে আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন মাহিন ভাই। মাহিন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। আমাদের হাতে চলে আসছে বহুল প্রতীক্ষিত নতুন দুইটা ফোন। যারা পোভা সিরিজের জন্য গত 2 বছর যাবত ওয়েট করতেছিলেন যে পোভা সিরিজের ফোনগুলো বাংলাদেশে টেকনো কেন নিয়ে আসে না, এখন কিন্তু টেকনো পোভা সিরিজের দুইটা ফোন লঞ্চ করে ফেলছে। টোটাল 3টা ফোন লঞ্চ করছে, এখন আমাদের রিটেলে দুইটা আছে, আর এটা কিছুদিন পরেই আপনারা পাবেন। তো আমার হাতে হচ্ছে পোভা 7 Pro 5G। এই পোভা 7 Pro 5G ফোনটার বিশেষত্ব হচ্ছে কি, এই ফোনটা টোটালি গেমিং এর জন্য তৈরি করা হয়েছে। যারা গেমিং সেন্ট্রিক ডিভাইস খুঁজতেছে মূলত তাদের জন্য এই ফোনটাতে ডায়মেনসিটি 7300 আলট্রার মতো একটা শক্তিশালী পাওয়ারফুল প্রসেসর দেওয়া আছে।
ডায়মেনসিটির একটি হাইলাইট প্রসেসর,
জি জি জি। এছাড়াও হচ্ছে গিয়ে এই ফোনটার আরো কিছু বিশেষত্ব আছে, যেমন আপনি পেছনে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে স্ট্যাটাস লাইট। এটা হচ্ছে গিয়ে আপনার গেমিং এ অন্যরকম একটা মজা এনে দিবে।
status light,
ধরেন সবসময় লাইটটা ব্লিঙ্ক করতে থাকবে, আপনি যখন গেমিং করতেছেন লাইটটা দেখা যাবে, আপনার গেমিং কে আরো বেশি স্বাচ্ছন্দ্য করবে, আরো বেশি হচ্ছে কি প্রাণবন্ত করবে। প্লাস এই ফোনটাতে যে ডিসপ্লে দেওয়া হয়েছে এটা কিন্তু এই বর্তমান মার্কেটে one of the best display, 1.5K higher resolution দেওয়া আছে, 144 হার্জের স্মুথ রিফ্রেশ রেট, প্লাস হচ্ছে কি গরিলা গ্লাস 7 এর প্রোটেকশন দেওয়া, in display fingerprint.
7 eye protection.
হ্যাঁ, এটা অ্যামোলেড ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে।
আচ্ছা, এটা পিছনে না গ্রিপ পাওয়ার জন্য একটা ভালো একটা ম্যাট ফিনিশ দিছে, প্যাটার্ন দিছে যে ভালো একটা গ্রিপ পাওয়ার জন্য আছে।
হ্যাঁ, গ্রিপ পাওয়ার জন্য একটা প্যাটার্ন করা আছে, যেটা হাতে নেওয়ার পর আসলে বোঝা যাবে। হ্যাঁ, আর dual stereo speaker setup, sound quality দুর্দান্ত।
প্লাস হচ্ছে গিয়ে এই ফোনটাতে কিন্তু আপনি চার্জে রাখা অবস্থায় গেমিং করতে পারবেন। এটাতে হচ্ছে কি বাইপাস চার্জিং সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার একটি বিষয়, বাইপাস সিস্টেম আছে।
হ্যাঁ, আর আপনি যদি জানতে চান, এটা র্যাম রোম হিসাবে হচ্ছে গিয়ে 8 জিবি র্যাম দেওয়া আছে, যেটা ভার্চুয়াল র্যাম সহকারে আপনি 16 জিবি করতে পারবেন। 256 জিবি ইন্টারনাল মেমোরি এই ফোনটাতে ইউজ করে।
টোটালি মানে গেমিং সেন্ট্রিক একটা ডিভাইস হিসেবে এটা বিবেচিত।
হ্যাঁ,
প্লাস হচ্ছে নর্মাল ইউজাররাও এটা ইউজ করতে পারবে, ওইভাবেই ডিজাইন করা।
ইউজ করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে মার্কেটে অন্যান্য ব্র্যান্ডগুলো ফোন লঞ্চ করে, গেমিং সেন্ট্রিক ডিভাইস হওয়ার কারণে ক্যামেরা কোয়ালিটি তেমন একটা ভালো থাকে না, কিন্তু আমাদের এই ফোনটাতে আপনি আলট্রা ওয়াইড ক্যামেরা সহ পাচ্ছেন। মেইন ক্যামেরা থাকবে 64 মেগাপিক্সেল, 8 মেগাপিক্সেলের ultra wide camera, front selfie camera থাকবে 13 মেগাপিক্সেল। ক্যামেরা খুবই চমৎকার। ভাইয়া, আপনি একটু হচ্ছে হাতে নিয়ে ক্যামেরাটা দেখা দিতে পারেন আমাদের ভিউয়ার্সদের।
আলট্রা ওয়াইডও আছে না? মানে এই বাজেটে অনেক ফোনে আর কি আলট্রা ওয়াইড থাকে না, বাট এটাতে চমৎকার বিষয় হচ্ছে আলট্রা ওয়াইডটাও আছে।
জি, আলট্রা ওয়াইড আছে, আলট্রা ওয়াইড আছে। প্লাস হচ্ছে কি টেকনোর ফ্রি লিঙ্কের সুবিধাও আছে।
হ্যাঁ,
আগে 500 মিটার পর্যন্ত কাভারেজ ছিল, এখন 1000 মিটার পর্যন্ত টেকনো টু টেকনো ফ্রি কথা বলতে পারবেন। কোনো ধরনের সিম লাগবে না, কোনো ধরনের ওয়াইফাই লাগবে না, জাস্ট হচ্ছে কি আপনার ফোন থেকে আরেকটা ফোনে টেকনো হতে হবে, সেক্ষেত্রে ফ্রি লিঙ্কের সুবিধাটা পেয়ে যাবেন।
আচ্ছা, ফ্রি লিঙ্কের সুবিধা। আচ্ছা, চমৎকার।
জি, এই চমৎকার ফোনটির প্রাইস হচ্ছে গিয়ে 34,999 টাকা।
তো এই চমৎকার ফোনটির প্রাইস কত? আচ্ছা, 34,000 টাকা। তো অনেকে আছে 34,000 টাকা দিয়ে পুরো ফোনটা নিতে পারবে না, তাদের জন্য কি স্পেশাল সুবিধা আছে?
তাদের জন্য আমাদের কাছে আছে সবচেয়ে সহজ কিস্তি। সবচেয়ে সহজ কিস্তিটা হচ্ছে কি আপনি মাত্র 8,444 টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে ফোনটা নিয়ে নিতে পারবেন। বাদ বাকি টাকাটা আপনি 4 মাস, 6 মাস কিংবা 9 মাসে পরিশোধ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর সেক্ষেত্রে হচ্ছে কি প্রতি মাসে মাত্র 2% করে সার্ভিস চার্জ। এটা আপনার অত একটা মনেও হবে না যে আপনার কাছ থেকে অনেক বেশি নেওয়া হইতেছে, তেমনটা না, ঠিক আছে?
আচ্ছা,
মার্কেটের সবচেয়ে স্ট্যান্ডার্ড সহজ কিস্তি টেকনো দিয়ে থাকে পাম্পের মাধ্যমে। পোভা 7 প্রো, পোভা 7 প্রো কিন্তু হচ্ছে গিয়ে 11,000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। এখন হ্যাঁ, এখন বলতে পারেন যে 11,000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি কিভাবে?
11,000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি কিভাবে?
6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি হচ্ছে কি ফোনে দেওয়া আছে। পাশাপাশি কোম্পানি এবার কি করছে, কোম্পানি এটাতে একটা ম্যাগনেটিক পাওয়ার ব্যাংক দিয়ে দিছে, যেটা ম্যাগনেটের মাধ্যমে হচ্ছে কি আপনার ফোনটাকে চার্জ করতে থাকবে, ওয়্যারলেস পাওয়ার ব্যাংক।
দেখি, ও চমৎকার।
এটা 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, টোটাল 11,000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা, লাগার পরেও তো তেমন একটা ভারী মনে হচ্ছে না, চার্জ কিন্তু হচ্ছে।
না না, নর্মালি অনেক হালকা।
হ্যাঁ, চার্জ কিন্তু হচ্ছে, পুরো একটা গেমিং বাইক।
হ্যাঁ
মানে লাগার পরেও আমার কাছে মনে হচ্ছে না যে এটা একটা ভারী কোনো ডিভাইস, খুব সুন্দর।
জি,
এই সিস্টেমটা টেকনো আপনাদের প্রোভাইড করছে। এটা কি একদম ফ্রি গিফট?
হ্যাঁ, এটাতে জি জি, এটা ফ্রি গিফট, এটা বক্সই থাকবে। আবার এই ফোনটাও কিন্তু আপনার 30 ওয়াট পর্যন্ত ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনি চাইলে ওয়্যারলেস চার্জও করতে পারবেন।
আচ্ছা, 30 ওয়াটের ওয়্যারলেস। এটা তো ভালো জিনিস যে বক্সের মধ্যে তারা এই জিনিসটা প্রোভাইড করছে।
জি, আর
জি, ঠিক আছে, চমৎকার।
জি, তারপরে কোন সিরিজটা?
এরপর হচ্ছে গিয়ে আমি দেখাতে যাচ্ছি হচ্ছে গিয়ে আমাদের Pova Slim 5G।
Pova Slim 5G
Pova Slim 5G এটা 2 মাস আগে কনসেপ্ট ফোন হিসাবে হচ্ছে গিয়ে ওয়ার্ল্ড ওয়াইড একটা জনপ্রিয়তা পায়। টেকনো যখন এটাকে শোকেস করে তখন খুবই এটার জন্য ক্রেজ থাকে, কাস্টমার এসে আমাদেরকে জিজ্ঞেস করছে এই ফোনটা কবে আসবে কবে আসবে। তো কাস্টমারদের জন্য শেষ পর্যন্ত হচ্ছে গিয়ে, হ্যাঁ, শেষ পর্যন্ত হচ্ছে গিয়ে 30 তারিখে বাংলাদেশে ফোনটা লঞ্চই করে দিল টেকনো, ঠিক আছে?
অফিসিয়ালি, তাও অফিসিয়ালি
তো এই ফোনটা যেরকম স্লিম পাচ্ছেন 5.79 মিলিমিটার থিকনেস, পাশাপাশি কিন্তু স্লিম করার ক্ষেত্রে আপনার ব্যাটারিটাও কিন্তু কমায় নাই। এটার ব্যাটারি দেওয়া আছে হচ্ছে কি 5160 মিলি এম্পিয়ার।
5160 মিলিয়ন।
জি জি, এটা ধরলে কিন্তু বোঝা যায় না ভাইয়া।
না ধরলে বোঝা যায় না আসলে।
পাশাপাশি হচ্ছে কি 40 ওয়াটের ফাস্ট চার্জার আছে, যেটা খুব দ্রুত সময়ের মাধ্যমে আপনাকে ফোনটাকে চার্জ করে দিতে সক্ষম।
আসলে দেখা যায় কি এই ইয়ার সিরিজ গুলো বা যে স্লিম ফোন গুলো, এগুলো বানার ক্ষেত্রে ব্যাটারিটা কম্প্রোমাইজ করা হয়।
জি
এই ফোনটা সেক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করা না।
না, কোনো ধরনের কম্প্রোমাইজ করা হয় না। ইভেন ব্যাটারিও যেরকম পাচ্ছেন, চার্জিং সিস্টেম হচ্ছে কি অনেক আপডেট, 45 ওয়াটের ফ্ল্যাশ চার্জার ইউজ করা হয়েছে। প্লাস হচ্ছে কি একটা ইউনিকনেস আছে, যেমন হচ্ছে কি আপনি আইফোন কিংবা স্যামসাং দূর থেকে দেখলেই বলতে পারতেন এতদিন যে না এটা আসলে স্যামসাং এর ফোন, এটা আইফোন। বাট এখন থেকে আপনি টেকনো দূর থেকে দেখলে গেস করতে পারবেন যে এটা টেকনো ফোন, কারণ টেকনোর আমাদের পোভা সিরিজ গুলাতে কিন্তু স্ট্যাটাস লাইট, মুড লাইট এরকম একটা লাইটিং ইউজ করা হয়েছে, যেটার মাধ্যমে আপনি থাকে না, নর্মালি থাকে না, যে কারণে আপনি দূর থেকেই টেকনো ফোনগুলো গেস করতে পারবেন।
অন্যান্য ব্র্যান্ডের ফোনে এগুলো থাকে না।
আর টেকনো এখন বাংলাদেশে আসলে জনপ্রিয়তার শীর্ষে। আপনি দেখবেন যে নর্মালি রাস্তাঘাটে হাঁটলে 50টা লোকজন যদি আপনি দেখেন, তার মধ্যে হচ্ছে কি 30-35 জনের হাতে টেকনো ফোনগুলো দেখা যায়। এর কারণ হচ্ছে কি মার্কেটে প্রাইসটা খুব এগ্রেসিভ প্রাইস পয়েন্টে দেওয়া হয়, খুবই কম প্রাইস পয়েন্টে ভালো কনফিগারেশন আনা হয়। যেমন এই ফোনটা 8 জিবি 256 জিবি, এই ফোনটাতে 8/256 ইউজ করা হয়েছে, ডুয়েল স্পিকার ইউজ করা হয়েছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়েছে, মানে এমন কিছু নাই যে নাই, নর্মালি সবকিছু এটাতে দেওয়া আছে না।
জি, মানে কোনো কম্প্রোমাইজ করা হয়নি, কম্প্রোমাইজ করা হয়নি, ফুললি মানে লোডেড একটা ফোন, মানে কম্প্রোমাইজ নাই, ফুললি লোডেড ফোন।
হ্যাঁ, লোডেড একটা ফোন। হ্যাঁ, তো এই ফোনটাতেও কিন্তু আপনি ডায়মেনসিটির প্রসেসর পেয়ে যাচ্ছেন। এই ফোনটাতে ডায়মেনসিটি 6400 প্রসেসরটা ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে গিয়ে বর্তমান মার্কেটে খুবই পাওয়ারফুল যদি অফিসিয়াল সেগমেন্ট আপনি যাচাই করতে যান।
আচ্ছা,
কারণ এখন পর্যন্ত কোনো কোম্পানি কিন্তু 5G phone তেমন একটা অফিসিয়ালি আনতেছে না, শুধুমাত্র টেকনো আনতেছে।
জি জি জি। আর এখন বাংলাদেশে অলরেডি 5G ঢুকে পড়েছে, ঠিক আছে?
হ্যাঁ, 5G ঢুকে পড়ছে, রবি সিম, জিপি সিমে কিন্তু আপনি পাবেন।
সো আপনারা চিন্তা করবেন না, এই ফোনটা কিনলে আপনারা 5G সকল সুবিধা পেয়ে যাবেন, ঠিক আছে?
জি অবশ্যই।
তো এই স্পেশাল ফোনটির প্রাইস কত?
এই ফোনটার প্রাইস রাখা হচ্ছে 29,999 টাকা, 999 টাকা।
29,999 টাকা। আচ্ছা,
যদি আপনি এটার ডিজাইন অথবা প্রসেসরের কথা চিন্তা করেন তাহলে আপনার কাছে মনে হচ্ছে না যে প্রাইসটা একেবারে হাতের নাগালে রাখা হয়েছে।
হ্যাঁ, একেবারে হাতে নাগালে আছে, জি।
জি জি।
কারণ এখন সব
তো এই ফোনটাও কিন্তু আপনি চাইলে আমাদের কাছ থেকে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন, মাত্র 6,700 টাকা ডাউন পেমেন্ট করে 4 মাস, 6 মাস অথবা 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। এছাড়াও যারা হচ্ছে কি ক্রেডিট কার্ডে পারচেস করতে চায় তাদেরকে আমরা ক্রেডিট কার্ডের পারচেসের সুবিধা রাখছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, চমৎকার।
হ্যাঁ, অনেকেই আসলে আপনারা স্লিম ফোনটা নিতে চান, সেক্ষেত্রে অনেকেই থাকে যে না, বাজেট কিছুটা কমের মধ্যে নিতে চাইতেছে, কিন্তু তার ফোনটা স্লিম হওয়া লাগবে। ওভারঅল আপনি যদি দেখেন তাহলে কিন্তু আমাদের আরেকটা স্লিম ফোন আছে, এটা হচ্ছে হ্যাঁ স্পার্ক 40 প্রো প্লাস, এটাও কিন্তু যথেষ্ট স্লিম।
আরেকটাও আছে। আচ্ছা, এটাও তো স্লিম না?
হ্যাঁ, এটাও যথেষ্ট স্লিম।
এটাও তো এতদিন টেকনো মার্কেট কাঁপাইছে এই ফোনটা, স্পার্ক 40 প্রো প্লাস।
জি,
দুইটাই কিন্তু স্লিম, দুইটা দুইটার জায়গায় স্পেশাল।
হ্যাঁ জি, দুটা দুটা জায়গায়।
ঠিক আছে, এই স্পার্ক সিরিজেরও একটা ফ্যান আছে, এটারও একটা ফ্যান বেজ আছে আর কি, এটারও একটা ফ্যান বেজ আছে। চমৎকার, এই ফোনটা সুন্দর। এই ফোনটাও কত?
ইভেন এই দুইটার ক্যামেরাও কিন্তু সিমিলার রাখা হয়েছে। দুটাতেই ফ্রন্ট সেলফি ক্যামেরা হচ্ছে কি 13 মেগাপিক্সেল, দুটাতেই হচ্ছে কি 50 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা।
আচ্ছা,
আর পাশাপাশি হচ্ছে কি আপনি যদি ডিসপ্লেও দেখেন, এটা ডিসপ্লেও কিন্তু সিমিলার রাখা হয়েছে।
জি জি জি, তবে এটা একটু ইউনিক লাগে আর কি, সিমেট্রিক্যাল কার্ভ লাগে।
হ্যাঁ, এটা একটু ইউনিক লাগে, কারণ এটার তুলনায় এটা আরো বেশি থিকনেস কমানো হয়েছে, স্লিম রাখা হয়েছে, প্লাস হচ্ছে কি এটাতে আপনার মুড লাইট ইউজ করা হয়েছে, এর জন্য একটু ডিফারেন্ট লাগতেছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
আর আমাদের এই স্লিম ফোনটা কিন্তু মিলিটারি গ্রেড প্রোটেকশন দেওয়া আছে সব কিছু।
আচ্ছা, Military grade. জি
হ্যাঁ, হাত থেকে যদি পড়েও যায় দুশ্চিন্তার কারণ নাই, ভাঙবে চলবে না।
আচ্ছা, অনেকে চিন্তা থাকে যে স্লিম ফোন পকেটে ব্যান্ড হয়ে যাবে কিনা, সেক্ষেত্রে এগুলোর কোনো চান্সেস নেই।
না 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 না, এগুলোর কোনো চান্স নাই। আপনি সর্বোচ্চ দেখা গেছে যে 50-60 কেজি পর্যন্ত এটা প্রেসার করতে পারবেন।
50-60 কেজি পর্যন্ত।
জি জি, করতে পারবেন, সমস্যা নেই।
ঠিক আছে, তো স্পার্ক 40 প্রো প্লাস এর প্রাইসটা কত চলতেছে?
আর আচ্ছা, স্পার্ক 40 প্রো প্লাস হচ্ছে কি 8 GB RAM, 256 GB internal memory. এই ফোনটার প্রাইস হচ্ছে 24,999 টাকা। আর এই ফোনটা আপনি 5,900 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। 5,900 টাকা।
5900 টাকা হলে এই ফোন, কি বল?
হ্যাঁ, 5,900 টাকার মাধ্যমে নিতে পারতেছেন ডাউন পেমেন্ট করে। বাদ বাকিটা 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে আপনি পরিশোধ করতে পারবেন।
4 মাস, 6 মাস, 9 মাস, চমৎকার একটি ফোন।
হ্যাঁ জি।
আচ্ছা
এবার অনেকেই আছে যে দেখা গেছে যে কার্ভ ডিসপ্লে পছন্দ করে না অথবা কার্ভ ডিসপ্লে নিতে চায় না, তাদের জন্য হচ্ছে কি আমাদের স্লিম আরেকটা আছে, এটা হচ্ছে কি স্পার্ক 40 প্রো, 8 GB RAM, 128 GB internal memory, camera specification same থাকবে।
জি, এটা তো মনে হয় স্যামসাং S25 বা S24।
হ্যাঁ, Exactly, ডিজাইনটা আসলে ওরকমই দেখা যায়, ঠিক আছে। এটাও চাইলে নিতে পারবে 8/128। এটা তো হচ্ছে কি এআই সিস্টেম, আমাদের বলতে ভুলে গেছি, আমাদের প্রত্যেকটা ফোনে কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সিস্টেম আছে, ঠিক আছে। এটা যারা শোরুমে আসবে তাদেরকে আমরা আসলে ফিচার্স গুলো উপভোগ করাবো, এক্সপিরিয়েন্স করিয়ে দিব, দেখাবো।
জি,
আর এই ফোনটা আপনি নিতে পারতেছেন মাত্র 5,100 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে।
মাত্র 5100 টাকা ডাউন পেমেন্ট।
মাত্র 5,100 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে বাদ বাকি টাকা ওই যে সিমিলারলি 4 মাস, 6 মাস কিংবা 9 মাস আপনি পরিশোধ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবার আসি হচ্ছে কি আমাদের বহুল আলোচিত ক্যামন 40 প্রো নিয়ে, ঠিক আছে।
জাতীয় ফোন।
জি, ক্যামন 40 প্রো আসলে চিনে না বা জানে না এরকম লোক নাই নর্মালি, কারণ এটা বাজেট রেঞ্জে যা আপনাকে অফার করতেছে IP68 69 AMOLED display, Sony 700C Leica camera, এটা নর্মালি অন্য কোনো কোম্পানি দিতে পারে না।
আর আদতেও দিতে পারবে কিনা এ নিয়েও সন্দেহ আছে। তো আমাদের এই ফোনটা আপনি মাত্র হচ্ছে ৬,৪০০ টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে কিস্তিতে নিতে পারতেছেন।
৬,৪০০ টাকা ডাউন পেমেন্ট এই চমৎকার ফোন, এটা কিং ফোন আসলে মার্কেটে।
জি, ৬,৪০০। জি, আর বাদ বাকি টাকাটা সিমিলারলি হচ্ছে কি আপনি ৪ মাস, ৬ মাস, ৯ মাসে পরিশোধ করতে পারবেন। এটার আরেকটা 5G variant আছে, ওইটাতে হচ্ছে কি ডায়মেনসিটি 7300 আলট্রা প্রসেসরটা ইউজ করা আছে। ওইটা হচ্ছে ৩৪,৯৯৯ টাকা। ওইটার জন্য ৮,৪৪৪ টাকা ডাউন পেমেন্ট করতে হইতাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এখানে হচ্ছে কি আমাদের ক্যামন 40 আছে। সিমিলারলি যারা একটু ফ্ল্যাট ডিসপ্লে পছন্দ করে, ফ্ল্যাট ডিসপ্লে লাভার, তারা এই ফোনটা নিতে পারে। স্পেসিফিকেশন মোটামুটি সিমিলারই থাকতেছে। এটাতে IP68 69 water resistance থাকতেছে, এটাতে IP64 থাকতেছে। আর বাদ বাকি মোটামুটি সবকিছুই সিমিলার রাখা হয়েছে।
আচ্ছা, এটা কত টাকা?
তো হ্যাঁ, এই ফোনটা হচ্ছে ৫,৭০০ টাকায় আপনি নিতে পারতেছেন।
আচ্ছা
৫,৭০০ টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে ৪ মাস ৬ মাসের মধ্যে নিতে পারতেছেন। তো এটা দুইটা ভেরিয়েন্ট আছে, ৮/১২৮ আছে, ৮/২56 আছে। আপনার যে ভেরিয়েন্টটা লাগবে আমাদের কাছে আসবেন, যোগাযোগ করবেন, অবশ্যই আপনি নিতে পারবেন এই ফোন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
কালার সবসময় অ্যাভেলেবেল থাকে।
তো আচ্ছা, যদি কোনো কাস্টমার ভিডিও দেখে আসে তাদের জন্য কিছু স্পেশাল গিফট বা কিছু?
জি অবশ্যই, আমাদের যারা হচ্ছে কি আপনার কাস্টমার এসে আপনার চ্যানেলের কথা বলবে, আপনার নাম বলবে, তাদের জন্য তো আমার স্পেশাল গিফট থাকবেই। সেক্ষেত্রে হচ্ছে কি আমি সবাইকে চেষ্টা করবো খুশি করার। যেমন কাউকে হয়তো বা ডিসপ্লে প্রোটেকশন দিয়ে দিব, ডিসপ্লে গ্লাস দিয়ে দিব, হেডফোন দিয়ে দিব, ব্লুটুথ নেক ব্যান্ড দিয়ে দিব। প্রত্যেকেই হচ্ছে কিছু না কিছু আমার কাছ থেকে গিফট পাবেন স্পেশালি।
জি, আসলে অবশ্যই কিছু না কিছু আসবেন। আর এটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জের সবচেয়ে বড় টেকনোর আউটলেট, ঠিক আছে?
জি
সবচেয়ে বড় টেকনোর আউটলেট। তো আপনারা আসলে অলওয়েজ ভাইয়াকে পেয়ে যাবেন, আরেকজন ভাইয়াও আছে, ওনাকেও পেয়ে যাবেন। তো আপনাদের সব অ্যাড্রেসটা একবার বলে দিন।
জি, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে নারায়ণগঞ্জ ২ নং রেল গেট, রেল গেটের ঠিক পাশেই হাজি বিরিয়ানির পাশে শোরুমটাই আমাদের, ঠিক আছে।
আচ্ছা
উপরে সাইনেজে লেখা আছে হুমায়রা টেলিকম 2। আর আমাদের ফোন নাম্বার তো আপনার দেওয়াই থাকবে, আপনারা চাইলে ওখান থেকে কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার। জি, ধন্যবাদ ভাইয়া ভিডিওটি তৈরি করতে আমাদের হেল্প করার জন্য। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী সকল আপডেটগুলো সবার আগে পেয়ে যান।
আপনাকেও ধন্যবাদ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাইয়া।